Hello everyone, good morning. তো আজকে হচ্ছে নাইন ডে ক্লাস, আর সকালবেলা এখন আমি একদম রেডি হয়ে, মানে রেডি বলতে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন বাজে দশটা পনেরো। তো আমি খেয়ে দিয়ে একদম রেডি হতে যাব, আর এগারোটা দশ পনেরোর মধ্যেই দাদা চলে আসবে। তো আজকের লুক, মানে আজকে যে ক্লাসটার জন্য সেটার জন্য ভীষণ এক্সাইটেড আমি। ডেমনস্ট্রেশন থাকলেই আমরা ভীষণ এক্সাইটেড থাকি যে ম্যাম কীরকম কী লুক দেবে আর আমরা কী কী শিখবো সেটার জন্য। তো কন্টিনিউ দেখতে থাকো তোমরা, তোমাদের সাথে পুরো ব্লগটা ফার্স্ট টু লাস্ট শেয়ার করবো। সো এখন আগে খাওয়া দাওয়া করে রেডি হই, তারপর তোমাদের সাথে আবার আসছি।
তো আজকে রেডি হওয়ার জন্য আমি এই কটা জিনিসই ব্যবহার করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করে দিই। তারপর এখানে আমি ভাত টাত খেতে বসে পড়েছিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছিলো না হলে। তারপর ভাত টাত খেয়ে একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। মা এখানে আমাকে, যেহেতু বেরাবো আমি এবার, সেই কারণের জন্য দাঁড়িয়ে আছে, আর টোটো দাদাও চলে এসেছে। আর আজকে উঠেছিল বাইরে একদম চরম রোদ যাকে বলে। যদিও রোদটা আজকে ভালো লাগছিল, কারণ অনেকদিন পর বৃষ্টির পর যখন রোদ ওঠে তখন কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, তারপর এখানে যে টোটোতে উঠে পড়েছে, আর রোদটা দেখো শুধু তোমরা বাইরে বুঝতে পারবে, চারিদিকে একদম সাদা হয়ে গেছে। তো সানগ্লাস পরে নিয়েছিলাম সুন্দর। এই সানগ্লাসটা কিন্তু আমার খুব পছন্দের, একদম নিউ সানগ্লাস যাকে বলে। তো তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তারপর তোমাদেরকে আজকে জাস্ট আকাশটা একবার দেখালাম যে কি সুন্দর ওয়েদারটা, দেখো একদম ঝলমল করছে নীল আকাশ, আর ওইদিকে একদম সাদা সাদা মেঘগুলো, খুব ভালো লাগছে। তাই ভাবলাম আর একটা ক্লিপও তোমাদের সাথে নিয়ে নিই। তারপর এই যে জিটি রোডে চলে এসেছি, যেটা মানে প্রায় মিডিলে তোমাদের সাথে ক্লিপটা নিয়েছিলাম, পুরো ক্লিপটা তো নেওয়া হয়নি। তারপর আমি যেদিনকেই যাই সেদিনকেই দেখি দেরি হয়ে যায়, সেদিনকেই গেটটাও পড়ে ঠিক আছে, রেল গেটটা। তো একে দেরি হয়ে গেছে, তারপর আবার রেল গেট পড়েছে। তো কী আর করা যাবে, এখন অপেক্ষা করছি বসে বসে কখন ট্রেন আসবে আর ট্রেনটা যাবে, তারপর আমি গিয়ে পৌঁছাবো ক্লাসে। তো যেদিন দেরি হয় সেদিন সব দিক থেকেই কিন্তু লেট হয়ে থাকে। যাই হোক, শেষমেশ ট্রেনটা এসে পাস করলো অ্যাট লাস্ট আর কি। তো চলো, তারপরে এই যে ক্লাসের সামনে প্রায় চলেই এসেছি, আর দাদা আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। দাদাকে বললাম তুমি যেন অবশ্যই আমাকে আবার নিয়ে এসো। তো তারপরে যথারীতি যেরকম উপরে ক্লাসে আসি চলে এসেছি, এসে দেখলাম আমার কয়েকটা বান্ধবী চলে এসেছে, যারা আমার কাছের বন্ধু আর কি। তো ওদের সাথেই এসে একটু বকর বকর করছিলাম এটা ওটা নিয়ে, বললাম তোরা হাই করে দে, এই সমস্ত আর কি যেরকম হয় বদমাইশি আর কি, সেই সমস্তই করছিলাম। তারপর মাকে এখানে কল করে জানিয়ে দিলাম যে পৌঁছে গেছি, আর এখনও গেট খোলেনি। তারপরে গেট খুলেও দিল, চলেও এসেছি ভিতরে এসে। তো ফার্স্টেই বসেছিলাম, বাট দুর্ভাগ্যবশত বলতে নেই আজকে আমাদের কপালটা খুবই খারাপ ছিল, কি আর করা যাবে। ফার্স্টে বসেও কোনো লাভ হলো না, সেই আবার শেষে আমাদেরকে গিয়ে বসতে হয়েছিল। তো কিছু ব্যাপার না, সেটা কোনো ম্যাটার না, সামনে পিছনে যেখানেই বসো দেখতে পাওয়াটা হচ্ছে ব্যাপার, শেখাটা হচ্ছে বড় ব্যাপার। তো তারপর মিরারের সামনে বসলাম, আর মিরারের পাশের ডেকোরেশনটা তোমাদেরকে একবার দেখাই, কি সুন্দর এখানে ডেকোরেশন করা রয়েছে, তো খুবই ভালো লাগলো দেখে। তারপর এখানে আমাদের মডেল রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ দূরে। তো আজকে ওকে একটা লুক দেওয়া হচ্ছিলো, সেটা তোমাদের সাথে শেষে শেয়ার করব, দেখতেই পাবে তখন তোমরা লুকটা কেমন এলো। আর আজকে আমাদের ছিল হচ্ছে এয়ার ব্রাশ মেকআপ, তো সেটাই ম্যাম আজকে আমাদেরকে শেখাচ্ছিলেন আর কি। তো এখন এই যে বেস মেকআপ করতে শুরু করেছেন ম্যাম, তারপরে তোমাদেরকে দেখাবো যে কোন মেশিনটা দিয়ে এয়ারব্রাশ মেকআপ ম্যাম করিয়েছেন আর কি আমাদের। তো খুবই ভালো লাগছিল, নতুনত্ব একদম জিনিস যাকে বলে শিখছিলাম, যে সম্বন্ধে কোনো নলেজ ছিল না, তো সেরকম কিছু শিখলাম আর কি। তো খুবই ভালো লাগছিল দেখে, ম্যামের সামনে যেগুলো আমরা এতদিন ফোনের এপারে দেখেছি সেগুলো সামনাসামনি দেখছি, আর সেগুলো ম্যামের মানে কি বলবো, ম্যামের নিজস্ব হাতে সেগুলো ম্যাম করে আমাদেরকে দেখাচ্ছেন। বলতে পারো একটা ভীষণ ড্রিম বলতে পারো এটা সবার কাছে, আমাদের যারা যারা স্টুডেন্ট প্রত্যেকেরই কাছে। তারপর এই যে প্রায় ম্যাম প্রত্যেকটা লুকই আমাদেরকে অল্প অল্প করে যেরকমভাবে ক্লাস নেয় সেরকম দেখাচ্ছিলেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সেভাবেই দেখাচ্ছিলেন। তারপর ম্যাম এখানে কিছু ল্যাসেস দিয়েছিলেন, সেগুলো আমাদেরকে দেখার জন্য হাতে নিয়ে, মানে বড় মিডিয়াম ছোট সব কিছু আর কি দেখানোর জন্য, দেখার জন্য আর কি জাস্ট দিয়েছিলেন। তো আমরা সবাই হাতে হাতে সেগুলো নিয়ে নিয়ে একটুখানি দেখছিলাম যে আমাদেরকে যখন কিনতে হবে তখন আমরাও যাতে দেখে শুনে সেরকমভাবেই কিনতে পারি আর কি। সো এখন তো মডেল পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু রেডি একদম, শুধুমাত্র ড্রেস ফ্রেস পরানো বাকি আছে আর কি। ড্রেস অলরেডি পরিয়ে দিয়েছিল, বাট কিছুটা রেডি করা বাকি ছিল ড্রেসের, আর হেয়ারটা বাকি ছিল। তারপর এখানে আমরা একটুখানি ব্রেক পেয়েছিলাম, সেখানে বসে বসে সেখানে আমি খাচ্ছিলাম, সবাই খাচ্ছিল। তো সবার থেকে এটা ওটা খাওয়া দাওয়া সবাই মিলেমিশে যেরকম হয় আর কি বন্ধুদের মধ্যে সেরকমই চলছিল এখানে। তারপর আবার এখানে ম্যাম হেয়ারটা করতে স্টার্ট করলো আর কি। তো হেয়ারটাই বাকি ছিল যেহেতু আর কি, সেটুকুই এবার স্টার্ট হলো বাকি ক্লাসে। তো ওটা শেষ হলেই আমাদের আজকে ডেমো প্রায় শেষই হয়ে যাবে। আজকেই ছিল লাস্ট ডেমো। মনটা এত খারাপ লাগছিল ভেবে যে বেশ কদিন ধরে এই ক্লাস ক্লাস করে আমরা ভীষণ মেতেছিলাম আর খুব আনন্দ হচ্ছিলো ম্যামের কাছে ক্লাস করতে আসা যাওয়া। এই সকালবেলায় ঘুম থেকে উঠে এই এক্সাইটমেন্টটাই একটা আলাদা থাকে যে সকালবেলায় উঠে ক্লাসে যাব, তারপরে রেডি হওয়া, গেট রেডি বানানো, তারপর ম্যামের গিয়ে এত সুন্দর সুন্দর ক্লাস জয়েন করা, সেগুলো দেখা শেখা। তো এগুলো ভীষণই মিস করবো। একটা করে দিন চলে যাচ্ছে আর মনের মধ্যে যেন কেমন একটা সেই মানে মোচড় দিয়ে উঠছে যে এই এই বোধহয় ক্লাসটা শেষ হয়ে গেল, এই বোধহয় আর দুটো দিন, এই বোধহয় আর তিনটে দিন। বাট কী আর করা যাবে, সারা জীবন তো ম্যামের কাছে গিয়ে থাকতে পারবো না যে ম্যাম, আর এটা আটকে রাখার জিনিসও নয়, সবাই কীভাবে ম্যামের কাছে আসবে যাবে, এভাবেই ক্লাস শেষ হবে ম্যামের, কী আর করা যাবে, কিছু করার নেই, মন খারাপ করেও কোনো লাভ নেই। ম্যাম তো কাছেই আছে, যে কোনো মানে অসুবিধা সুবিধা সবেতেই ম্যাম সবসময় বলেছেন যে গাইড করে দেবেন। তো ম্যামের মতো মানুষ তো এই দুনিয়ায় হয়তো কি বলবো খুবই কম, যাকে বলে এরকম কাইন্ড হার্টেড মানুষ। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, মানে ম্যামকে নিয়ে বলতে শুরু করলে হয়তো এই জীবনে কখনো থাম মানে থামতে পারবো না আর কি। এই মানুষটা হচ্ছে এমনই একটা মানুষ, মানে যার কোনো তুলনাই হয় না, অতুলনীয় যাকে বলে। তো তারপরে তোমরাই বলো, লুকটা একদম রেডি হয়ে গেছে, ফুল টুল দিয়ে সমস্ত কিছু ম্যাম রেডি করে দিয়েছেন। তো আমাদের তো ভীষণ ভালো লেগেছিলো। আর ম্যাম এখানে লাইভ মানে ফেসবুকে লাইভ শুরু করেছিল, তো সেটারই ক্লিপ তোমরা একটু দেখতে পেলে।
আর আজকের মডেলটাকে একদম দেখতে লাগছিলো পুরো বারবি বারবি পুরো মনে হচ্ছিলো একদম পুতুল যাকে বলে আর কি, সেরকমই দেখতে লাগছিল। তো আমি একটুখানি সাইড থেকে তোমাদেরকে ক্লিপটা নেওয়ার জন্য জাস্ট দেখালাম আর কি। আর আজকে ছিল নন বেঙ্গলি একটা ম্যাম লুক ক্রিয়েট করেছিল, তো ভীষণ সোবার আর সাটল একটা লুক ম্যাম দিয়েছিল, যাকে ভীষণ যাকে বলে একদম ন্যাচারাল স্কিনে আর তেমনি ফ্ললেস লাগছিল দেখতে মডেলটাকে আজকে। তো যে আর মেকআপ তোমরা আশা করছি তোমরা দেখে মন বুঝতেই পারছো যে কতটা ন্যাচারাল মেকআপ ছিল আজকের। তো খুব খুবই ভালো লেগেছে দেখতে, নতুন এক্সপিরিয়েন্স করেছি, মনেই হচ্ছে মানে জাস্ট হাঁ করে তাকিয়ে থাকি আর কি, এরকম একটা মানে ভালো লাগছিল দেখতে আর কি। তো তোমাদের কেমন লাগলো লুকটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চার দিনে চারটে লুক ম্যাম দেখিয়েছে, তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই দেখিও। দেখতে দেখতে প্রায় ক্লাস শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো এখন সবাই মিলে এই যে আমি আর আরেকটা আমার যে বান্ধবী ছিল দুজন মিলে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকে শেষবারের মতো মডেলকে আরেকবারও দেখিয়ে নিলাম, এই যে মডেল বসে আছে এখানে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, প্রায় অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, ছটা বাজতে যাচ্ছিলো, তো বাড়ি যেতে হবে। যদিও এখন সন্ধ্যে ছটার সময় এখন লাইট থাকে বাইরে, একদম অতটা অন্ধকার হয় না।
তো বাইরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ দুজন মিলে গল্প করতে করতে এখন এলাম। আর ও যেহেতু ট্রেনে করে যায় আর আমি যেহেতু টোটো করে আসি, তো দুজনের রাস্তার দুদিকে আর কি হয়ে গেল। কিছুটা রাস্তা আসার পর আমি বললাম ঠিক আছে চলো টাটা, আমি এবার এখান থেকে টোটো ধরবো। আর আকাশটা তোমরা একবার জাস্ট দেখো, বেরিয়ে তো আমি অবাক হয়ে গেছি আকাশের এই জায়গাটা দেখে, জাস্ট এত সুন্দর লাগছিল দেখতে ভিউটা, তোমাদেরকে না দেখিয়ে জাস্ট পারলাম না, তাই ভাবলাম তোমাদের সাথেও একবার শেয়ার করে নিই। যাই হোক, তারপর দাঁড়িয়ে থাকতে থাকতে এখানে টোটো পেলাম, শেষমেশ একটা টোটো পেয়েছি। তো চলো এবার বাড়ি যেতে হবে, কারণ অনেক খিদেও পেয়ে গেছে, সকাল থেকে একটু ভালো করে খাওয়া দাওয়া করিনি, ওই একটুখানি কি টিফিনে খাওয়া দাওয়া করেছিলাম, তারপর থেকে আর খাওয়া দাওয়াও করা হয়নি। তো গিয়ে একদম ভালো করে আমাকে খাওয়া দাওয়া করতে হবে, এত খিদে পেয়েছে আমার আর কি। তারপর জিটি রোডে নেমে পড়েছি, ওখান থেকে একটু হেঁটে যেতে হবে। তো তারপরে এখানে মাকে বলেছিলাম একটু সিঙ্গারা নিয়ে যাবো, তারপর এখানে মিষ্টির দোকানে ঢুকেছিলাম একটুখানি মিষ্টি সিঙ্গারা এই সমস্ত কেনার জন্য আর কি। তারপর কিনে টিনে নিয়ে শুকনো মুখে আমি এখানে বাড়ি ফিরছি, একদম যাকে বলে মুখ টুক শুকিয়ে বসে গেছে একদম আমার। বাট কি আর করা যাবে, ক্লাসে যেতে তো আমার প্রচণ্ড ভালো লাগে, ক্লাস তো কামাই আমি করতে পারবো না। এই চোদ্দোটা দিন আমার কাছে যাকে মানে কি বলবো একটা স্বপ্নের মতো ছিল আর কি পুরোপুরি, তো সেই কারণের জন্য। তারপর এখানে দূরে দেখছি একটা ছোট্ট ছোট্ট বাচ্চা আসছে, তো ওদের ক্লিপটাও নিলাম। তারপরে এই যে অ্যাট লাস্ট আমি আমার বাড়ির কাছে পৌঁছেছি, এসে দেখতেই পাচ্ছ এই যে আমাদের বাড়ি। তো এই রাস্তাটা সবসময় কাদা জলে ভর্তি থাকে, দেখতেই পাচ্ছ, কোনোদিনই ঠিক হলো না আর কোনোদিন ঠিক হবেও না। তারপর আমার বাচ্চা এই যে সবসময় মানে আমার জন্য রেডি হয়ে বসেছিল কখন আমার দিদিভাই আসবে, সেই জন্য এসে তারপর ওকে একটুখানি আদর করে দিলাম, চটকো মটকো করে নিলাম, আর ও আমাকে একটুখানি আদর করে নিল। তো অপেক্ষায় থাকে কখন আমার দিদিভাই আসবে। তো তোমরাও জানি আমার পোগো কতটা বড় হয়েছে, আশা করছি ও মানে একটু কি আর বলবো, যাই হোক ওকে নিয়ে কিছু বলতে চাই না, ও আমাদের আদরের, ও আমাদের সব থেকে কাছের। তো ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই বলবো। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। So tata.